সময় খারাপ হলে কি করা উচিত? সময়টা যখন খারাপ যায়, চারদিকে শুধু অন্ধকার। যাদের নিজের বলে ভেবেছিলাম তারাও দূরে সরে যায়। তখন মনে হয়, ভগবানও কি আমাকে ভুলে গেছেন? কিন্তু শোনো, খারাপ সময় আসা মানেই তুমি শেষ নও। খারাপ সময় মানে ভগবান তোমাকে ভাঙছেন না, তোমাকে গড়ে তুলছেন। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন একটা দরজা খোলা থাকে, ধৈর্যের দরজা। সময় খারাপ হলে প্রথম কাজ, নিজেকে দোষ দেওয়া বন্ধ করো। সবকিছু তোমার হাতে ছিল না। দ্বিতীয় কাজ, চুপচাপ সহ্য করা শেখো। সব যুদ্ধ তলোয়ার দিয়ে জেতা যায় না, কিছু যুদ্ধ জেতা যায় নীরবতা দিয়ে। তৃতীয় কাজ, ভগবানের ওপর ভরসা রাখো, কারণ তিনি কখনো দেরি করেন না, তিনি আসেন ঠিক সময়। মনে রেখো, রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। আজ তুমি কাঁদছ, কিন্তু কাল তোমার চোখের জলই তোমার শক্তি হয়ে উঠবে। যে মানুষটা আজ তোমাকে অবহেলা করছে, একদিন সেই মানুষটাই বলবে, তুমি কিভাবে এতটা শক্ত হলে? তাই সময় খারাপ হলে ভেঙে পড়ো না, চুপচাপ নিজেকে শক্ত করো, কারণ ভগবান কখনো দুর্বলকে পরীক্ষা করেন না, তিনি পরীক্ষা করেন শক্ত মানুষকেই। নমস্কার।